আসসালামু আলাইকুম রহমতুল্লা বাকু অনলাইনে কোরআন শিক্ষা পর্ব বারোতে সবাইকে স্বাগতম এর আগে পর্ব আট থেকে নিয়ে পর্ব এগারো পর্যন্ত তাজবিদ নিয়ে আলোচনা হয়েছে আজকে ইনশাআল্লাহ পর্ব সাতে যেখানে আলোচনা শেষ হয়েছিল ঠিক ওখান থেকে আজকে আলোচনা শুরু করব। তাহলে চলুন আলোচনা শুরু করা যাক এর আগ পর্যন্ত পর্বের সাথে আলোচনা হয়েছিল এখন আজকে আমরা শিখব কীভাবে তাসদিদ কীভাবে তাসদিদকে সুন্দরভাবে করা যায় আগে বলে নেই তাসদিদের উচ্চারণটা হবে প্রথমে তাসদিদের পূর্ববর্তী হরফের সাথে একবার উচ্চারণ আবার তাসদিদ যে হরফের সাথে আছে ওই হরফের সাথে দ্বিতীয়বার উচ্চারণ তাহলে কি হলো তাসদিদটা তারজিৎওয়ালা হরফটা দুইবার উচ্চারিত হবে যেমন র বা যাব রব বা জবর বা রব্বা একবার র বা বাটা হলো আবার বা যাবর বা রব্বা ঠিক এরকমভাবে প্রত্যেকটা অক্ষর উচ্চারণ তাহলে আমরা একটা একটা করে পরে দেখছি যাবর সব বা যাবর বা সব বাবর তাব বা জাবর বা দা আইন্দাল দা মিম দাল জবর মাদ দাল জবর দা মাদ দা হা কব জবর হাক কব জবর ক হাক ক হা মিম জবর হাম মিম জবর মা হাম হা মিম জবর হাম মিম জবর মা হাম মা এখানে তাসবিদের আলোচনায় বলেছিলাম যে হরকতের উপরে যদি মিম বা মিমে সরি নুনে বা মিমে যদি তাসদিদ হয় হরকতের বামে নুনে বা মিমে যদি তাসদিদ হয় তাহলে সেখানে গুন্য করে পড়িতে এবং এই গুণাটাকে বলা হয় ওয়াজিব গুন্যা এবং এটা যদি না করা হয় তাহলে ওয়াজিব তরকের গুণা হয় দেখা গেল আমরা কোরআন পড়তেছি সবের আশায় সেখানে যদি গুণা হয় তাহলে ট্রাফসের বিষয়ের জন্য তাজবিদের নিয়ম কানুন সুন্দরভাবে জেনে তারপরে কোরআনটা পড়া উচিত ঠিক আছে তাহলে আর আলোচনা দীর্ঘ আমাদের মূল আলোচনায় চলে আসে হামিম ইম জবর হাম মিম জবর হাম্মা আইন মিম জবর হাম মিম জবর হাম্মা মিম নুন যবর মান নুন যবন না মান না যন নুন যবর যন নুন যবন না যন না হামজা নুন যবর আন নুন যবন না আন না মিম সিন যবর মাস সিন যবর সা মাসসা সিন রজের সির র যবর র সির র সিন নুন যের সিন নুন যবন না সিন না হামজা নুন যের ইন নুন যবন না ইন না সাম মিম পেশ সুম মিম যবর মা সুম মা

হাম জাবা জাবর আব্বা বা আলিপ জবর বা আব্বা হা হা বা এখানে হাববান বান কখন হবে যখন কোন আয়তের মাঝখানে বা লাইনের মাঝখানে হবে তখন হাফ বান হয়ে মিলেই পড়তে হবে কিন্তু আমরা থামি এখানে আরেকটা নিয়ম আছে এটাকে বলা হয় মধ্যে রেওয়াজ অর্থাৎ যদি কোনো হরফের উপরে দুই জবর থাকে অনলি দুই জবর তাহলে যদি ওখানে থামা হয় অর্থাৎ অক্ফ করা হয় তখন ওই হরফটাকে এক আলিফ পরিমাণে বৃদ্ধি করিয়া পরা হয় এটাকে বলা হয় মধ্যেও আসে যেমন হাফ বা জবর হাফ বা আলিফ জবর মান হাফ বান ছিল থামি তাহলে কী হবে হাফ বা একেবারে টান ঠিক একেবারে এই লাইনের যতগুলো আছে প্রত্যেকটা নিচের লাইনেও এই তিনটা লাইনে এই পর্যন্ত এ থেকে নিয়ে এই পর্যন্ত প্রত্যেকটা এরকম ভাবে আছে হা ক বাজাবার হাক ক আলিপ দুই জবর কন হাক কন কিন্তু হামিল হবে হাক ক সৎফা জবর সফা আলিপ দুই জবর ফান সফান যদি লাইনের মাঝখানে আসে তাহলে সফফান শেষে আসলে যদি থামি তাহলে সফা হা দাল জবর হাত দাল আলিফ দুই জবর দান হাত দান আমি থামছি না সঠিক উচ্চারণটাই পড়ছি আপনারা যদি লাইনের মাঝখানে পাবেন আর যদি

কাপলাম পেশ কুললাম দুই পেশ কুল্লুন দত দুই পেশ মিম দুই পেশমুন এখানে কিন্তু হরকতের বামে নুন এখানে কিন্তু এখানেও কিন্তু আজীব গুণ হবে কারণ হরকতের বামে আসছে নিমের উপার তাসদিদ সোমুন হা কবজার হাক কপ দুই কুন হাঁক কপ দুই পেশ কুন হাঁকুন শিন র জবর সার রুই পেশ রুণ সারুন হামা নুন না আনা হাম ইম জবর হাম ইম আলিপ জবর মা হাম্মা জিনবর জাম ইম আলিপ দুই মান জাম্মান থামলে জাম্মা একেবারে কাল্লা ইমা মি হাত অফা ওয়াল্লা এখানে ইয়া দেখা যাচ্ছে একটা রচনা করি হাতা যাবর হাতা যাবর হাত তা কারো যাবর তা হাত তা এই যে ইয়া ইয়াটা লেখার ক্ষেত্রে আসবে কিন্তু পড়ার ক্ষেত্রে যদি এর ওপর কোনো জবরজিয়াভাবে পেশ বা হরকত যজম তার কিছু না থাকে তাহলে এই ইয়াটা পড়তে হবে না দেখুন হাতা অফা ইয়া ইয়া কোনো উচ্চারণ এখানে নাই ওয়াল্লা ঠিক এখানে কিন্তু আছে দেখুন এখানে কিন্তু হামজানুন যে ইন নুন ইয়া যে নি ইন নি এখানে কি আসছে মধ্যে তবাই আসছে কী আসছে দেখেন জের বাম পাশে উনি নজমালাইয়া জেরা এখানে একালে প্রাণ হবে ইমনি একেবারে রব্বি করি এখানেও কিন্তু একাল প্রাণ আসছে ঠিক আছে তাহলে আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই পরবর্তী আলোচনায় অংশগ্রহণের জন্য সকলকে আহ্বান জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি আর পরবর্তী ডেটগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন আল্লাহ হাফেজ